প্রতিদিন লেট হয়, আল্লাহ আজকে যেন প্রথম ক্লাসটা মিস না হয়, তাড়াতাড়ি যেভাবে হোক যেতে হবে। সময় তো বেশি নেই, বাসও আসতেছে না, আল্লাহ জানে আজকে তো প্রথম ক্লাস মিস। গাড়ি তো পাইলাম না, আজকেও প্রথম ক্লাসটা মিস।
তো ক্লাস কি বুঝছিস?
হ্যাঁ, বুঝছি তো।
আজকে তো ক্লাস না করলে বুঝতামই না ক্লাস।
আসলেই ঠিক বলছিস।
তোরা আজকেও লেট করে আসলি?
আজকেও লেট বন্ধু।
স্যার আসতেছে, স্যার আসতেছে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কি তানিম, প্রতিদিনের মতো আজকেও তোমার লেট?
স্যার বাসটা লেট হয়ে গেছে তো এই জন্য আসলে ক্লাসে আসতে পারিনি।
সময়টাকে মেনটেন করে তারপরে ক্লাসে আসার চেষ্টা করবা, হ্যাঁ?
দোস্ত, Softmax Online School এ এই 17 তারিখ Study & Win ক্যাম্পেইনে সাইকেল দিচ্ছে। তুই সাইকেলটা পেয়ে যাস তাহলে তোর গাড়ির জন্য অপেক্ষা করতে হবে না, আর ক্লাসেও লেট হবে না।
কি বলিস, আসলেই দোস্ত?
হ্যাঁ, তাহলে তো 17 তারিখের আগে ভর্তি হতে হবে, আর সাইকেলটা যদি পেয়ে যায় তাহলে আর আমার ক্লাসে আসতে আর লেট হবে না।
তাহলে ভর্তির জন্য এই নাম্বারে যোগাযোগ কর।